আপনি কি করবেন আপনাদের জন্য আর একটি হোলসেল জার্সির চলে আসছি তো যারা বিভিন্ন ধরনের জার্সি হোলসেল নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে থাকেন বাট আজকে কিন্তু আপনার একদম সবচেয়ে বেস্ট প্রাইসে চিপ প্রাইসে আপনারা খুচরা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন

রাহিল স্পোর্টস শপে পাবেন আপনি মাত্র 300 টাকা মাত্র 300 টাকা তাও রেট্রো রেট্রো জি চিন্তা করা যায় 300 টাকায় রেট্রো আমাদের রেট্রো হইছে 300 আচ্ছা যে কোনো মাল নিবেন প্রাইস থাকবে 300 টাকা খুচরা প্রাইস আর দোকানের জন্য যারা নিবেন

আপনার পর্তুগাল আছে রিয়াল মাদ্রিদের সবগুলো একবারে মিক্সড করা এখানে সবগুলো আছে এটা নেমারেরও আছে মেসিটও আছে আমাদের কাছে আছে ঠিক আছে এই সব 300 টাকা করে সবগুলো আমাদের 300 টাকা ঠিক আছে যারা পাইকার নেবেন তারা স্পেশাল যে এটা হচ্ছে ঠিক আছে নেমারি আছে। আছে দেখাইতে আছে আচ্ছা দেখেন ঠিক আছে খুবই সুন্দর এগুলো কিন্তু অনেক দেন আপনি কিন্তু আবার আমি আবার দিয়ে দিয়েছি এই ঠিক আছে এমবোর্ডারি পাইবেন আচ্ছা আপনার আছে

এরপরে আছে আপনার এই যে আর একটা মাল আছে পঁচিশ ছাব্বিশের এগুলো সব নতুন মাল ঠিক আছে এরপরে দেখেন টা করা যারা দোকানের জন্য নিবেন তারা স্পেশালে সার পাবেন আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা পাইকারি নিবেন তারপরে এই যে আরেকটা দেখেন ঠিক আছে দেখেন একদম কিন্তু এটা লিভার লিভার ফুলের নতুনটা ঠিক আছে এটা একদম হিট আছে এখন চলতেছে গুলা যারা দোকানদার বাইরা তারা তো অবশ্যই জানেন চিনেন তারা এখন নিতে পারেন এটি সব আনকমন মাল ঠিক আছে যারা দোকানে ব্যবসায়িক বাইরা তারা এখন নেওয়ার জন্য আগ্রহ যদি থাকে তারা যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে

এটা আর্সেনালে পুরা বডি আপনার এমবস করা আছে একদম ইউনিক এমবস সবগুলা থেকে এটা ভিন্ন এমবস ঠিক আছে এরপর সাইডে আপনার ফাইল দেওয়া আছে কাটিং করা আছে তারপরে আছে আপনার এই যে এডলিগো মানে সাদা এডলিগো মাদ্রিদের সাদাটা হোয়াইট কালার আর কি ঠিক আছে এটা হিউজ পরিমাণ সাইজে আছে চলতে আছে ঠিক আছে যারা নিতে চান এখন রাহিল স্পোর্টসে যোগাযোগ করুন WhatsApp এ এরপর এই যে রিয়াল মাদ্রিদের 2026 এর আপডেট যেটা হোয়াইট কালার ব্ল্যাকটা তো দেখাইছিলাম এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটা ঠিক আছে আচ্ছা

জাপান এই যে জাপান এটা একদম

যারা শর্ট প্যান্ট চান পাইকারি ভাই আমাদের তো জার্সি নিচ্ছেন শর্ট প্যান্ট পামো এই শর্ট প্যান্ট ও আছে ঠিক আছে শুধু আপনার লেখা আছে প্রত্যেকটা লোক আপনি করে নিতে পারবেন আপনি এই জার্সিটা নিলেন

খুচরা দেওয়া যায় না এগুলো একদম সীমিত রেট পাইবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ঠিক আছে রাহিল স্পোর্টস এ যোগাযোগ করবেন আপনারা সবসময় রেট প্রাইস কম পাবেন মানে মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবে একদম হ্যাঁ জি একদম কমে পাবে আপনারা WhatsApp এ যোগাযোগ করবেন আর যারা আমাদের লোকেশন আসতে চান আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচ তলা রাহিল স্পোর্টস আপনার লিফটের চাইরে মসজিদ গেটের সামনে রাহিল স্পোর্টস দোকান নাম্বার 5031 আমাদের এখানে হিউজ পরিমাণ মাল আছে দেখায় ভাই শেষ করা যাবে না আপনারা আজকে এ পর্যন্ত দেখাইছি

যেন আসলে যারা খুচরা বিক্রেতা যারা খুচরাদের কাছে বিক্রি করে তাও যেন অসুবিধা না হয় এই জন্য প্রাইসটা হাইড রাখা আচ্ছা ঠিক আছে তো ধন্যবাদ ভাই আপনার এত কষ্ট করে আজকে এত আইটেম দেখানোর জন্য আমরা নেক্সট ভিডিওতে আরো নতুন কিছু দেখানোর চেষ্টা করবো ততদিন পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম সবাই ভালো থাকবেন